আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কঠিন বিপদ থেকে মুক্তির দোয়া। মানুষের জীবন নানা সমস্যা ও সংকটে জর্জরিত। ব্যক্তিগত জীবনে হোক বা সামাজিক পরিমণ্ডলে কোনো না কোনো বিপদ আসতেই পারে। ইসলাম এমনই এক জীবন ব্যবস্থা যা প্রতিটি সংকটে আল্লাহর দিকে ফিরে যাওয়ার শিক্ষা দেয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বিভিন্ন কঠিন মুহূর্তে বিশেষ দোয়া ও জিকিরের মাধ্যমে আল্লাহর সাহায্য কামনা করতেন। আজকের ভিডিওতে আমরা তেমনই কিছু দোয়া আলোচনা করব। কঠিন বিপদ থেকে মুক্তির দোয়া। লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম। লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ওয়া রব্বুল আরদি ওয়া রব্বুল আরশিল কারীম। বাংলা উচ্চারণ। লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম। লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ওয়া রব্বুল আরদি ওয়া রব্বুল আরশিল কারীম। অর্থ, মহান ও সহনশীল আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। মহান আরশের মালিক আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। নবমণ্ডল, ভূমণ্ডল ও মহিমান্বিত আরশের প্রভু আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর ছয় হাজার তিনশো ছেচল্লিশ। হাদিসে এই দোয়াটির বিশেষ ফজিলত বর্ণনা করা হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো কঠিন সমস্যায় পড়তেন তখনই এই দোয়া পড়ে আল্লাহর মুখাপেক্ষী হতেন। এ দোয়া পড়ার মাধ্যমে মুমিনের অন্তরে শান্তি আসে। আল্লাহ তাআলা তার বিপদ দূর করবেন এবং তাকে অভয় দান করেন। দোয়াটি নিয়মিত পড়লে আল্লাহর রহমত ও হেফাজত নেমে আসে বলে আলেমরা উল্লেখ করেন। কঠিন বিপদে আরেকটি দোয়া পড়তেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটি হল ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমু বিরহমাতিকা আস্তাগীসু। বাংলা উচ্চারণ ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমু বিরহমাতিকা আস্তাগীসু। অর্থ, হে চিরঞ্জীব, হে বিশ্ব চরাচরে ধারক, আমি তোমার রহমতের আশ্রয় প্রার্থনা করছি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর কোনো কাজ কঠিন হয়ে দেখা দিত তখন তিনি দোয়াটি পড়তেন।
এছাড়াও যে কোনো কঠিন সময়ে দোয়া ইউনুস বেশ কার্যকর একটি দোয়া। দোয়া ইউনুস হল লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায যালিমিন। বাংলা উচ্চারণ: লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায যালিমিন। অর্থ, হে আল্লাহ, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি মহাপবিত্র, নিশ্চয় আমি সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত। সূরা আম্বিয়া আয়াত নম্বর সাতাশি। দোয়া ইউনুস সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাছের পেটে ইউনুস আলাইহিসসালাম এ দোয়া পড়ে আল্লাহকে ডেকেছিলেন এবং মুক্তি পেয়েছিলেন। যদি কোনো মুসলিম বিপদে পড়ে এ দোয়া পাঠ করে, আল্লাহ তা কবুল করবেন। জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর উপর ভরসা রাখা এবং তার কাছেই সাহায্য চাওয়া ইমানের দাবি। বিপদ আপদে হতাশ না হয়ে এই দোয়াগুলো নিয়মিত পড়ার অভ্যাস গড়ে তোলা প্রতিটি মুসলিমের উচিত। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত নম্বর ষাট। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে কোনো বিপদ থেকে হেফাজত করুন এবং বিপদ আপদে দোয়াগুলো আমল করার তৌফিক দান করুন। আমিন।